টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আবার অচল করে দেওয়া হবে। সংগ্রামী ভাইরা আমার, আমরা কোন দলের বিরুদ্ধে বিবৃতি দিতে চাই না, আমরা কোন দলের বিরুদ্ধে কথা বলতে চাই না।
এই পর্যায়ে ছাত্রদল যাবে।
আমাদের স্পষ্ট বার্তা, সন্ত্রাসী কর্মকাণ্ডে যারা লিপ্ত হবে তাদেরকে শায়েস্তা করার জন্য ছাত্র জনতা দল মত নির্বিশেষে রাজপথে নেমে আসবে ইনশাআল্লাহ। আমাদের স্লোগান হবে, আমাদের স্লোগান হবে পেশি শক্তির রাজনীতির দিন শেষ, আদর্শ ভিত্তিক রাজনীতির বাংলাদেশ। আমরা আর পেশি শক্তি দেখতে চাই না, আমরা আর ক্যাম্পাসের মধ্যে শহীদ আবরারকে দেখতে চাই না। সংগ্রামী ভাইরা আমার, কুয়েটে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো, যে বা যারা এর পিছনে সম্পৃক্ত রয়েছে তাদেরকে সুষ্ঠু বিচারের আওতায় আনেন। অন্যথায় ছাত্রলীগ যেই পথে গিয়েছে, এই সন্ত্রাসী কর্মকাণ্ড যারা করেছে, ছাত্রলীগ তো পালানোর জায়গা পেয়েছে, তারা গা ঢাকার জায়গা পেয়েছে, তাদেরকে গা ঢাকার জায়গা পর্যন্ত দেওয়া হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আমার যে সকল ভাই আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি এবং এই রকমের ঘটনা যেন আগামী দিনে না ঘটতে পারে এই জন্য ছাত্র সমাজকে সুতীক্ষ্ণ আমাদেরকে আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। সাথে সাথে বলতে চাই, এই যে বর্তমান ঘুরে দেওয়া ছাত্র রাজনীতি, বর্তমানে ঘুরে দেওয়া সমাজ, এই সমাজ ব্যবস্থার মাধ্যমে প্রকৃত ছাত্র রাজনীতি আমরা পাবো না। এই জন্য আমাদের কথা, এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে। ভাঙতে গেলে এই বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে। সেই লড়াইয়ে জিতবে কারা? দিন বিজয়ের সৈনিকেরা। আমরা ছাত্র রাজনীতির আমূল পরিবর্তন চাই, আমরা ছাত্র রাজনীতির আমূল পরিবর্তন চাই। এই পেশি শক্তির রাজনীতি যতদিন থাকবে আমরা বিচার বিচার সালিশ করে এর সমাধান করতে পারবো না। এই জন্য আমরা চাই আদর্শ ভিত্তিক, প্রশিক্ষণ ভিত্তিক ছাত্র রাজনীতি। আমাদের বক্তব্য স্পষ্ট, যেখানে সন্ত্রাসী থাকবে, যেখানে সন্ত্রাসী কার্যক্রম হবে, আমরা তাদের বিরুদ্ধে সবার আগে সোচ্চার ভূমিকা পালন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সদা সর্বদা জালিমের বিরুদ্ধে ভূমিকা পালন করার তৌফিক দান করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমিন।
রাসূলুল্লাহ আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন।
আলামিন আমাদের রব্বুল আলামিন, কিন্তু আমরা আমাদের ক্যাম্পাসগুলোর মধ্যে নব্য ফ্যাসিজমের পদধ্বনি শুনতে পাচ্ছি রব্বুল আলামিন। আল্লাহ আমাদের ছাত্র ভাইদেরকে আপনি হেফাজত করুন রব্বুল আলামিন। দেশ, জাতি, ব্যক্তি, জনগোষ্ঠীকে আপনি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুন রব্বুল আলামিন। রব্বুল আলামিন জুলাই অভ্যুত্থান যেই উদ্দেশ্যকে সামনে রেখে হয়েছে রব্বুল আলামিন, আমরা যেন সেই উদ্দেশ্য থেকে বিচ্যুত না হয় রব্বুল আলামিন, সেই তৌফিক আমাদেরকে দান করুন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।